হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা করব গ্রুপ ডি দু হাজার বাইশ সালে পড়া একটি অঙ্ক। দেখো কি আছে, নশো নিরানব্বই এর কিউব সমান কত? নশো নিরানব্বই এর কিউব মানে কি? নশো নিরানব্বই তিনবার গুণ, নশো নিরানব্বই তিনবার গুণ থাকবে। এবার নশো নিরানব্বই তিনবার গুণ করে আমার এই অঙ্কটা এক মিনিটের মধ্যে করা সম্ভব না, এই অঙ্কটা আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে করতে হবে। তাহলে কিভাবে করতে হবে? যে গুণফলটা হবে সেই গুণফলের মধ্যে আমি দেখছি অবশ্যই নয় থাকবে, মানে সেই গুণফলটা নয় দ্বারা বিভাজ্য অবশ্যই হবে। এই অপশানগুলোর মধ্যে আমরা চেক করব কোনটা নয় দ্বারা বিভাজ্য। নয় দ্বারা বিভাজ্যের রুলস হলো ডিজিটগুলো, সংখ্যাগুলো ডিজিটগুলো যোগ করলে অবশ্যই সেটা নয় দ্বারা বিভাজ্য হবে। দেখা যাক অপশান বি আগে চেক করছি। অপশান বি দেখো, নয়গুলো যদি আমি কেটে দিই, নয়গুলো যদি আমি কেটে দিই তাহলে বাকি পড়ে থাকছে সাত এবং তিন। সাত এবং তিন যোগ করলে দশ হয়, দশ দশ নয় দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটা হবে না। নয়গুলো যদি আমি অপশান সি এর যদি নয়গুলো কেটে দিই, নয়গুলো কেটে দিলে দেখো বাকি পড়ে থাকছে সাত আর চার। সাত আর চারের যোগফল কত? সাত আর চারের যোগফল এগারো। এগারো নয় দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও হবে না। আচ্ছা, শেষ অপশানটা দেখো, শেষ অপশানে নয়গুলো যদি আমি কেটে দিই, নয়গুলো কেটে দিলে পড়ে থাকছে আমার সাত আর পাঁচ। সাত আর পাঁচের যোগফল হলো বারো। বারো নয় দ্বারা বিভাজ্য না, তার মানে এই সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে না। একমাত্র অপশান এ পড়ে থাকছে। অপশান এ দেখো, নয়গুলো যদি আমি কেটে দিই তাহলে পড়ে থাকছে সাত আর দুই। সাত আর দুইয়ের যোগফল নয়, নয় নয় দ্বারা বিভাজ্য, তার মানে এই অপশানটা রাইট হবে, অপশান এ রাইট অ্যান্সার।